বাম গণতান্ত্রিক জোটের শীর্ষ নেতা ও বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রুহিন হোসেন প্রিন্স। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফরওয়ার্ড পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাহবুব আলম চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সমতা পার্টির সভাপতি জনাব হানিফ বাংলাদেশী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক সচিব জনাব কাশেম মাসুদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নাগরিক অধিকার পার্টির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট রবিউল হোসেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সংগ্রামী নেতৃবৃন্দ এবং অন্যান্য দলের নেতৃবৃন্দ। ও আমাদের মাঝে বাংলাদেশ ন্যাপের সংগ্রামী মহাসচিব জনাব গোলাম মুস্তফা ভূঁইয়া আমাদের আজকের অতিথি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক কর কমিশনার জনাব আব্দুল বাসেত। আমাদের মাঝে উপস্থিত হয়ে উপস্থিত আছেন অহিংস গণ অভ্যুত্থানের বিভিন্ন স্তরে সংগঠক ও বন্ধুরা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সংগঠক ফরহাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সোনার বাংলা পার্টির একজন IT বিশেষজ্ঞ এবং অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের বাংলাদেশের I IT সম্পাদক জনাব সৈয়দ ইশতিয়াক আহমেদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নারায়ণগঞ্জের সংগঠক জনাব বিল্লাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সোশ্যাল জাস্টিস ফোরামের সংগ্রামী সভাপতি জনাব আব্দুল্লাহ আব্দুল্লাহ মাসুদ ভাই, আব্দুল্লাহ মাহমুদ, সরি সরি আব্দুল্লাহ মাহমুদ, আব্দুল্লাহ আল মাহমুদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সোনার বাংলা পার্টির সমাজ কল্যাণ সম্পাদক জনাব ফজলুর রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। অন্যান্য অন্যান্য বন্ধুরা এবং সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে আমি দুই একটা কথা শুভেচ্ছা বক্তব্য রাখবো। আমাদের আজকের প্রধান অতিথি জনাব আবুল কাশেম ফজলুল হক স্যার রাস্তায় আছেন, বয়স হওয়ার কারণে একটু মানে তার ঘুম থেকে দেরি হচ্ছে আর কি। সে রাস্তায় অলরেডি অলরেডি রাস্তায় আছেন, এই দশ পনেরো মিনিটের মধ্যে চলে আসবেন। আমরা ইতিমধ্যে আমাদের আলোচনা শুরু করে দিব। আপনারা জানেন বর্তমানে যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, এই অস্থিরতা যেমন বাংলাদেশের সমগ্র মানুষের মধ্যে, তেমনি এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেও তাদের অস্থিরতা। এই অস্থিরতা একমাত্র একমাত্র আমরা মনে করি যে বাংলাদেশে যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যথাসময়ে একটি নির্বাচন দিতে পারতেন, একটি রাজনৈতিক দলের নেতৃত্বে রাষ্ট্র ক্ষমতা আসতে পারত, তাহলে এই অস্থিরতা থাকতো না। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে চাপের মধ্যে পড়ে তারা রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হচ্ছে, জনগণের নিরাপত্তা দিচ্ছে দিতে পারছে না, জনগণ আজকে দিশেহারা, দ্রব্যমূল্য বৃদ্ধি দিন দিন বেড়েই চলছে। এই সমস্ত বিষয়গুলি মানুষের মধ্যে একটি হতাশার সৃষ্টি করেছে। আমরা এই গোলটেবিল বৈঠক থেকে এই সরকারের প্রতি আহ্বান জানাই, আপনারা অতি দ্রুত বাংলাদেশের সাংবিধানিক যে সংস্কার, বাংলাদেশের রাষ্ট্রের যে সংস্কার, এই সংস্কারগুলি অতি দ্রুত করে যে একটি রোড ম্যাপ দেওয়ার চেষ্টা করছেন বা একটা ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, এই নির্বাচন আপনারা দিতে পারবেন বলে আশা করছি। তা না হলে আরো অস্থিরতা বাড়বে, রাজনৈতিক হিংসা প্রতিহিংসার রাজনীতি আবার শুরু হবে।
আপনাদের উপরে বিভিন্ন রাজনৈতিক দলের যে খবরদারি, এই খবরদারিতে বাংলাদেশের মানুষ হতাশায় ভুগছে যে বিগত স্বৈরাচারী হাসিনা সরকার যেভাবে দেশকে একটি বিশৃঙ্খলার মধ্যে ফেলে দিয়েছিল, সন্ত্রাস, দুর্নীতি, বাংলাদেশের অর্থ সম্পদ বিদেশে পাচার করে বাংলাদেশকে শূন্য করে ফেলেছিল, সেই অবস্থা নাকি আবার হয়।
আমি হচ্ছে আইডিইবির কেন্দ্রীয় দোতলা দিয়ে নিচতলা আমাদেরকে আটকায়।
আমরা দেখছি বাংলাদেশের অর্থনীতি এখনো স্বাভাবিক হতে পারছে না, এরা চেষ্টা করছেন কিন্তু স্বাভাবিক করতে পারছেন না। তাই আমাদের এই গোলটেবিল বৈঠক থেকে আবারও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের প্রতি আমাদের আহ্বান, আপনি অতি দ্রুত সকল সমস্যা সমাধান করে বাংলাদেশের মানুষের নিরাপত্তা সহ অর্থনৈতিক মুক্তির জন্য আপনি কঠোরভাবে পদক্ষেপ নিন। তা না হলে আপনার অধীনে নির্বাচন হবে কিনা এটা সংশয় আছে। আমরা বলে দিতে চাই, আজকে নির্বাচন নিয়ে যে বিভিন্ন রাজনৈতিক দলের মতাদর্শ এবং ভিন্ন মত পোষণ করা হচ্ছে, সরি একটু হ্যাঁ নূর ভাই।